আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ব্যস্ততার কারণে বান্দরবান ভ্রমণের দ্বিতীয় দিনের ভিডিওটি আমরা এতদিন ছাড়তে পারিনি।
আজকের এই ভিডিওতে বান্দরবান ভ্রমণের দ্বিতীয় দিনে যা যা করলাম তার সব কিছু এখানে তুলে ধরলাম। তাহলে চলুন আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। ভিডিওর শুরুতেই দেখতে পাচ্ছেন হোটেল গ্র্যান্ড বেলি। প্রথম দিনের হোটেল গার্ডেন সিটিতে কিছু সমস্যা থাকায় এটি ছেড়ে আমরা চলে আসি হোটেল গ্র্যান্ড বেলিতে। এরপর তাদের সাথে কথা বলে মাত্র বারোশো টাকায় আমরা আমাদের রুমটি কনফার্ম করি। চলুন এখন আমাদের রুমটি দেখে নেওয়া যাক। এরপর আমরা ফ্রেশ হয়ে চলে যাই হোটেলের সামনে থাকা রেস্টুরেন্ট বেআইবাড়ি অভিজাত রেস্টুরেন্টে। আর এখানে এসে আমরা নাস্তা করেছিলাম পরোটা, ডাল সবজি আর ডিম অমলেট। নাস্তার টেবিলে আমাদের দেরি হয়ে যাওয়ায় তাড়াহুড়া করে আমরা গাড়িতে উঠে যাই নীলগিরির উদ্দেশ্যে। আমাদের গাড়িটি আগে থেকেই রিজার্ভ করা ছিল আর আমাদের সাথে আমাদের সঙ্গীর অপেক্ষায় ছিল আমাদের জন্য। এরপর পাহাড় ও আকাশের এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা রওনা হই আমাদের স্পটগুলোর উদ্দেশ্যে। অনেকটা পথ পাড়ি দেওয়ার পর হঠাৎ করে আমাদের গাড়িতে একটু সমস্যা হয়, আমাদের গাড়ির চাকাটি পাঞ্চার হয়ে যায়। আর এই জন্য আমরা এখানে কিছুক্ষণ সময় কাটাই, ঘোরাঘুরি করি।
গাড়ির চাকাটি ঠিক হলে আমরা আবারও রওনা হই আমাদের স্পটগুলোর উদ্দেশ্যে। পাহাড়ি রাস্তা ও তার অপরূপ সৌন্দর্য, সাথে রোলার কোস্টারের ফিল নিয়ে আমরা চলে আসি আমাদের আজকের দিনের প্রথম স্পট চিম্বুকে। এখানে নেমে আপনারা প্রথমেই দেখতে পারবেন কিছু ছোট ছোট দোকান। দোকানগুলোতে রয়েছে পাহাড়ি ফলমূল ও অন্যান্য খাবার। আপনারা চাইলে এখান থেকে পাহাড়ি ফলমূল কিনে নিতে পারবেন। এরপর আমরা চিম্বুকে প্রবেশের জন্য বিশ টাকা করে টিকিট কেটে নেই।
এরপর উঁচু রাস্তা ঠেলে উপরে উঠে দেখতে পারবেন চিম্বুকের এই সৌন্দর্য। কোনো এক অজানা কারণে সূর্যমামা রাগ করে আমাদের উপর রৌদ্রের তাপটি বাড়িয়ে দেয়, আর তাই আমরা সেখানে বেশিক্ষণ সময় কাটাতে পারিনি। চিম্বুকের কিছু স্মৃতি ফোনে ক্যাপচার করে আমরা এখান থেকে চলে আসি আমাদের পরবর্তী স্পটের জন্য। নীলগিরি যাওয়ার পথে সেখানকার রাস্তা অনেক উঁচু নিচু থাকায় আমরা বেশিক্ষণ ভিডিও ধারণ করতে পারিনি। এরপর আমরা চলে আসি নীলগিরিতে। নীলগিরিতে প্রবেশের জন্য আমাদেরকে জনপ্রতি একশো টাকা করে এবং গাড়ি পার্কিংয়ের জন্য তিনশো টাকা দিতে হয়েছিল। চলুন এখন ভিতরে যাওয়া যাক। ভিতরে ঢুকতেই প্রথমে আপনাদের চোখে পড়বে প্রাথমিক চিকিৎসা কেন্দ্র। আমাদের আসতে দুপুর হয়ে যায় আর প্রচণ্ড ক্ষুধা লাগায় আমরা প্রথমেই চলে যাই দুপুরের খাবারের জন্য নীলগিরি ক্যান্টিনে।
আর সেখানে দুপুরের খাবারের জন্য একটি প্যাকেজই ছিল, আর যার মূল্য ছিল একশো পঁয়ত্রিশ টাকা। তো চলুন দেখে নেই প্যাকেজটির মধ্যে কি ছিল। প্যাকেজটি খুললেই আপনারা দেখতে পারবেন সেখানে ছিল সাদা পোলাও আর এক পিস রোস্ট। আর এর সাথে আমরা আলাদাভাবে নিয়েছিলাম একটি কোমল পানীয়। আর আমরা যেখানে বসেছিলাম তার জানালা দিয়ে দেখা যাচ্ছিল সুন্দর এই ভিউ। পাহাড় ও আকাশের এই সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা আমাদের দুপুরের লাঞ্চটি সেরে নিই। এরপর আমরা নীলগিরিতে থাকা প্রত্যেকটি জায়গা ঘুরে দেখি। একটু সামনে আগালেই আপনাদের চোখে পড়বে হিল রিসোর্ট। তো চলুন রিসোর্টটিকে এক নজর ঘুরে দেখে নিই। এখানে অনেক বসার জায়গা আছে, আর যেখান থেকে বসে আপনি প্রকৃতির এই সৌন্দর্য দেখতে পারবেন। এ ছিল আমাদের আজকের বান্দরবনের দ্বিতীয় দিনের পুরো দিনের ভিডিও। যেহেতু এটি আমাদের লাইফের প্রথম ব্লগ, সেহেতু অনেক ভুল ত্রুটি হতে পারে, আর সেগুলো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর কমেন্টের মাধ্যমে আমাদের ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিবেন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।